একদম নতুন স্বাদের আজকে আমি একটা niramish oler dalna করে দেখাবো, যেটা আমিষকেও হার মানাবে। একটা স্পেশাল অথচ একদমই সাধারণ একটা Ingredients অ্যাড করব, যার জন্য এই niramish oler dalna হবে সবার থেকে আলাদা আর স্বাদে হবে সবচেয়ে সেরা। চলুন দেখে নিই রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে এক মুঠো ছোলা 4 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আর আছে এখানে 500 গ্রাম ওল আর দুটো মিডিয়াম সাইজের আলু। আলু আর ওলটা একটু এরকম বড় বড় পিস আকারে কেটে নিয়েছি। সবার প্রথমে কড়াই একটু জল বসিয়ে নিয়েছি, জলটা একটু বেশি করে দিতে হবে। জলটা ভালো মতন গরম হলে এখানে দিয়ে দিলাম 1 চামচ নুন, এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর নুনটা জলের সাথে ভালো করে মিশে গেলে এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা ওল আর আলুটা দিয়ে দেবো। আমি এখানে ছোলাটাও একসাথে সেদ্ধ করতে দিয়ে দেবো, যদি আপনারা চান ছোলাটা কিন্তু কাঁচা অবস্থাতেও তরকারিতে ব্যবহার করতে পারেন। তো এখানে ওল, আলু, কাঁচা ছোলা আমি সব কিছুই দিয়ে দিলাম। আর এটা কিন্তু ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই এটা 10 থেকে 12 মিনিট মতন হাই ফ্লেমে সেদ্ধ করে নেবো। 70 থেকে 80% মতন কুক হবে, সেরকমই করে নিতে হবে। অপরদিকে একটা মিক্সিং জারে আমি নিয়ে নিলাম সবার প্রথমে একটা গোটা টমেটো, এই সাথে দিয়ে দিলাম অল্প একটু আদা, 1 ইঞ্চি মতন আদা হবে। আর ঝালের জন্য দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। সবশেষে এখানে দেব সেই স্পেশাল অথচ একদমই সাধারণ একটা উপকরণ, এটা হচ্ছে গুঁড়ো দুধ। এখানে আমি 10 টাকা দামের যে গুঁড়ো দুধটা হয় সেই গুঁড়ো দুধের এক প্যাকেট দিয়ে দিলাম। সামান্য একটু জল অ্যাড করলাম, 2 থেকে 3 চামচ মতন জল এখানে দিলাম। আর এটা একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। ব্যাস, মশলাটা আমাদের রেডি হয়ে গেল। অপরদিকে আমি ওলার আলুটা দেখে নেবো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। এই সময় দেখে নেবেন যে ওলার আলুটা 70 থেকে 80% মতন সেদ্ধ হয়েছে কি না। যদি কাঁচা থাকে তাহলে আর একটু কিন্তু সেদ্ধ করে নেবেন। তো আমার এখানে ওলার আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছিলো যেমনটা আমি চেয়েছিলাম। জলটা ছেঁকে নেওয়ার জন্য একটা এরকম ফুটো থালার মধ্যে সবটা ঢেলে দিয়েছি। রান্নার জন্য কড়াইয়ে সবার প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেলটা একটু বেশি করে দিতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে সবার প্রথমে সেদ্ধ করা আলুটা তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রাখতে হবে এবং হাই ফ্লেমেই আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আলুর গায়ে একটা লালচে রং ধরে যাচ্ছে। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই দেখবেন আলুর গায়ে এরকম লালচে রং ধরে গেছে। আলুগুলো তেল থেকে তুলে নিলাম। এই তেলের মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন, চাইলে আপনারা এখানে গোটা জিরেও দিতে পারেন। সঙ্গে দিলাম একটু গোটা গরম মশলা, এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি আছে। আর এরই সাথে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা এখানে দিয়ে দিলাম। যেহেতু দুধ আছে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। লো ফ্লেমে একটু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আরেকটা মশলা তৈরি করে নেবো। যে বাটিতে আমি মশলা রেখেছিলাম সেই বাটির মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এর সাথে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এবার এর সাথে আগে যে মিক্সিং যে মশলাটা করেছিলাম সেই জার দিয়ে সামান্য একটু জল অ্যাড করলাম, 3 থেকে 4 চামচ মতন জল হবে। এবার সব মশলাগুলো এই জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মশলাটা রেডি হয়ে গেছে। এবার অপরদিকে যে মশলাটা কষাতে বসেছিলাম সেটা একটু দেখে নেব। মশলাটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলার সাইড থেকে তেলও ছেড়ে এসছে। এই সময় এখানে হলুদ লঙ্কার গুঁড়ো মিক্সটা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে আবারও সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো এবং একটু কষিয়ে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে আবারও তেল ছেড়ে আসছে। আরও 1 থেকে 1.5 মিনিট মতন একটু মশলাটা কষিয়ে নিলাম। আর মশলা দেখবেন কষাতে কষাতে কালারটাও কি সুন্দর চলে আসছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই স্টেজে আগে এখানে ওল আর ছোলাটা দিয়ে দেবো, আলুটা আমি পরেই দেবো। এবার ওল আর ছোলাটা মশলার সাথে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে, তারপরে একটু কষিয়ে নিতে হবে। ওলটা যদি পুরোপুরি সেদ্ধ করা হতো তাহলে কিন্তু এখানে ভালো করে কষানো যেত না। আর ঢাকা দিয়ে বা প্রেশার কুকারে যদি ওলটা সেদ্ধ করা হয় তাহলে কিন্তু ওল বেশি গলে যাবে, তখন কিন্তু ঠিকঠাক রান্নাটা করা যাবে না, একটু ঘেঁটে উঠে যাবেই আর কি। যেরকম ওলটা গোটা গোটা আছে সেরকম থাকবে না। তো ওলটা এখানে কষানো হয়ে গেছে। এই স্টেজে এখানে ভাজা আলুটা দিয়ে দিলাম। আলুটাও এখানে সেদ্ধ আছে যেহেতু খুব একটা বেশি আর নাড়াচাড়া করতে হবে না, আরও 1 মিনিট মতন সব কিছু একটু ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে আর কন্টিনিউ নাড়তে চাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু মশলাটা তলায় বসে যেতে পারে। সব কিছু কষানো হয়ে গেছে। এই স্টেজে এখানে জলটা দিয়ে দিলাম। আর জলটা অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, আর জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, যেহেতু ওল অনেকটাই জল টেনে নেবে, এতটা ঝোল কিন্তু থাকবে না, গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে যাবে। যেহেতু আলু আর ওল প্রায় সেদ্ধ করা আছে তাই রান্নাটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর লক্ষ্য করেছেন নিশ্চয়ই আমি এখনও নুনটা দিইনি, যেহেতু ওল সেদ্ধ করার সময় নুনটা দেওয়া হয়েছিল, তাই এই স্টেজে আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। এই স্টেজে আপনারা একটু চিনিও দিয়ে দিতে পারেন, কিন্তু যেহেতু আমি গুঁড়ো দুধ এখানে ইউজ করছি তাই চিনিটা দিলাম না। হাফ চামচ মতন ঘি অ্যাড করলাম। ঘিয়ের পরিমাণটা কিন্তু আপনারা স্বাদ মতো বাড়াতে বা কমাতে পারেন। ঘিটা তরকারির সাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। আর সবশেষে এখানে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচো। ধনেপাতা কুচোটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিলাম, আর কিন্তু আমি ফোটালাম না গ্রেভিটা। ধনেপাতাটা ওলের তরকারির সাথে মিশিয়ে দিলেই রেডি আজকের আমাদের রেসিপি নিরামিষ ওলের মালাইকারি, যেটা স্বাদ এবং গন্ধ দুটোই অতুলনীয়। আর এই niramish oler dalna দিয়ে ভাত তো ভালো লাগবেই, রুটিও কিন্তু দুর্দান্ত লাগবে। আমার আজকের এই নতুন স্বাদের niramish oler dalna recipe যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার মতো রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।